তো এই যে ইনি হচ্ছে আমাদের বাড়িওয়ালি আপু, মানে বাড়িওয়ালি আন্টির মেয়ে, আঙ্কেল নাই। আর এটা হচ্ছে বড় আপু। আর ওই যে রোজার আম্মু যাকে দেখছেন ওই দিন, উনি হচ্ছেন ছোট আপু। তো ওনারা এখন মায়ের সাথে থাকে আর এখানে থাকে, ওনাদের দায়িত্বে আছে। তো আমি নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা ভালো আছি মোটামুটি। সবার বাবা আসছে, কত কিছু নিয়ে আসছে, কুমড়ো পাতা, তারপরে কুমড়ো, তারপরে যে কি বলে কচু, কত কিছু নিয়ে আসছে। তাই যে শিবমের জন্য দই নিয়ে আসছে, যে পাড়ায় কালকে চা গেছে, তো যে দই নিয়ে এসে চা করে দিলাম, খাইলো। এখন যে বসে রয়েছে আবার মানে বাবুর সাথে দেখতাছে কি কি ওষুধ খাইতেছে মানে বাবু।
এটা সবই গ্যাসের পেটের গোলযোগের নিকে, পেটের গোলযোগের নিকে। এই যে ঘুরাইছে সব গ্যাস
আজকে শুক্রবার, তো এই যে বাজারে আসছে, এই যে নানান কিছু নিয়ে এসে, কুমড়া পাতা, তারপরে যে কচুর চচুরি আমি খাইতে চাই, জানে পছন্দ করি, নিয়ে এসে শিবমের জন্য দই, শিবম পছন্দ করে সেই দই, এই জন্য শিবম এদিকে আবার ই খেলতেছে ক্রাম বোর্ড।
হ্যাঁ এটা ভালো। এটা কোন মুখী গ্যাস আয়, এটা খাইবো, এটা খাইবো, এটা নিসমুখী নাম লাগে।
তুমি এই যে শিবম, এই যে শিবম ক্রাম বোর্ড খেলো বাবা, খেলো। শিবম দাদু হয়েছে, কেমন লাগবে? দাদু হয়েছে, আজকে থাকপা তুমি, আজকে থাকপা, শিবম বলতেছে। তো বাবা চা বিস্কুট খাইলো, ভাত খাইবো না, করলাম ভাত না রান্না হয়েছে, এখন খাবো না।
খুব ভালো।
তো এই যে বাবা যাইতেছে গা, বললাম মার নাকি গলার ব্যথা, বললাম যা নিয়ে আইসেন ডাক্তার দেখে দিব না, তাহলে কচু দিয়ে বড়া খাইবো, কবেন যে কচু দিয়ে বড়া খাইবো,
খাইবো সরসরাই তো খাইবো, ঘুরে বাঁচামু
চরচরি খাইবো, বড়া খাইবো, শিখিয়ে দিবেন সে।
নিয়ে হও দেখো থাক পাও। হ্যাঁ এন দে পূজা গোড়া গোড়া জামাই মাংস জানি নে, আমি খালি তো আইসি দেখে
এই যে শিবমের জন্য 1000 টাকা গেছে জামা কাপড় কেনার জন্য, চলে গেল গেছে জামা কাপড় কেনার জন্য। ওর বাবু 500 টাকাতে দিয়ে দিল, ওষুধ কিনবো বললো, বললো যে ওষুধ কিনে নিয়ে যেও, রেখে দাও, কিছু কিনে দিব না ওটাতে।
এই ধরো শিবমিটে
আর বাবা আমার কাপড় চোপড়ের টাকা দিয়ে দিলাম না, আমি কিনে দিব না, কারণ টাকা দিলে আর কিনবো না জানি, টাকা দিলে হয়তো অন্য কোনো কাজে লাগে মনে হয় কিছু একটা করবো, কিন্তু জামা কাপড় কিনবো না। কয় আছে লাগবো না, পরে আমি কইছি কিনে দিব না আমি। কই বৃষ্টি বৃষ্টি নামাচ্ছে, বাবা তো বেড়ে গেল, তাই কই
তুমি না বড় না, আমি আইছি পরে এরকমই না, কিন্তু এরকমই আমি যখন আই তখন থেকে
বেশি জোরে না, কিন্তু যে ফুটা ফুটা পড়বাই নিছে, ভিজা যাবো না
এরকমই থাকবো, দেওয়া না খায়।
তো দেখাই দেই নাই আগে, তাহলে মনে বেড়ে বেড়ে দিতাম না, পরে বেড়ে তো।
ওই যে যাইতেছে, মুড়ি বাজবার দিয়েছে দোকানে, মুড়ি বেজে তারপর হচ্ছে উসুলের লগে দেখা করবো, বললো কি কাজ আছে, তারপর আবার মাছ নিয়ে বাসায় চলে যাবে। তো কচু টচু অনেক কিছু নিয়ে আইছে, কয় কড়া খাইও, চরচরা খাইও। তারপরে আবার ওই যে কুমড়া পাতা নিয়ে আইছে, সে মানে ঝুল শাক, মানে উনার যেটা যেটা ভালো লাগে।
সরকার পছন্দ করে জানে।
পরে বলছি আপনি গ্যাস্ট্রিক তো বড়া খান, কয় ওষুধ আছে ওষুধ খাই। ভালোই লাগলো। বাবা এসেছিল, অনেক সময় রইলো বৈশা, মানে বাবা আবার হসপিটালে গেছিলো, আস্তে আস্তে অনেক সময় পরে ততক্ষণ চা বিস্কুট খাইলো। তার মানে বাবা আসলে পরে এখন ভিডিও করলাম। তো অনেক কিছুই নিয়ে এসে রান্না বান্না করবো একটু পরে, তো দেখতে থাকুন। শুভরাত্রি বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখন রাত্রের বেলা। আর আমি বসেছিলাম, শুয়েছিলাম, কেন জানি না, বাড়িওয়ালা আপু ডাকতেছে, চলুন যাই দেখে আসি। আসলে আমার মনে হয় উনি কিছু একটা দেখাবে আপনাদের সাথে শেয়ার করবে, এর জন্য আমাকে ডাকছে, আমার মাধ্যমে আর কি আপনাদের সাথে শেয়ার করবে। একদিন কথা হয়েছিল, জানি না সেটাই কিনা, চলুন যাই দেখি, দেখলেই বুঝতে পারবো। তো আমি চারতলায় থাকি, বাড়িওয়ালা আপু থাকি হচ্ছে তিনতলাতে। চলুন যাই। ও হচ্ছে খুব সুন্দর মেহেদি আঁকে, তো ওর কাছে আঁকতে আসে সবাই, মানে সবাই বলতে ওর পরিচিত যারা, ওর ফ্রেন্ড সার্কেল যেগুলো আছে সবাই আসে। তো ওর দুইটা ফ্রেন্ড আসছে, I think so friend ইয়া তো কাজেন, তো আসছে মেহেদি দেওয়ার জন্য। এখানে একজনের হয়ে গেছে, তোমার হাতেরটা দিকে দাও, এটা কালকে দিছে, এটা কালকে দিছে, এটা আজকে পড়াছে। ওরা হচ্ছে একটা বিয়ের অনুষ্ঠানে যাবে। না না না, তো এই তোমার নাম কি? রুপি। তো ও রুপি নামের আমার একটা ফ্রেন্ড ছিল, আমরা একসাথে পড়তাম। এই যে ওর খুব সুন্দর হয়েছে। ওরা এক বিয়েতে যাবে, মানে কে ভাই বিয়ে করছে নাকি মাসি? ও তুমি হিন্দু? আচ্ছা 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 আচ্ছা, খুব সুন্দর হয়েছে, নেল পালিশ পরে সুন্দর লাগে। আর এটা হচ্ছে কেবল শুরু। ওরা অবশ্য ডিজাইন নিয়ে আসছে ফোন থেকে, ওই যে ওইভাবে দিয়ে দিচ্ছে। দেখি রোজামণি তোমারটা দেখাও। এই যে রোজা দিছে হাতে, রোজাটা সুন্দর হয়েছে। আমিও পরবো পুজোর সময়। বাবা ওইদিকে চলা দিলে কিন্তু ওই।
তো এই যে ইনি হচ্ছে আমাদের বাড়িওয়ালি আপু, মানে বাড়িওয়ালি আন্টির মেয়ে, আঙ্কেল নাই। আর এটা হচ্ছে বড় আপু, আর ওই যে রোজার আম্মু যাকে দেখছেন ওই দিন, উনি হচ্ছেন ছোট আপু। তো ওনারা এখন মায়ের সাথে থাকে আর এখানে থাকে, ওনাদের দায়িত্বে আছে। তো আমি প্রথম যখন আসলাম তখন এই আপুর সাথে কথা হয়েছিল, ওনার সাথে পরিচিত হয়ে আসলাম এখানে। তারপরে এসে তো রোজার আম্মুর সাথে পরিচিত হলাম। আর এই আপুর মেয়ে হচ্ছে এই যে মেহেদি পরাচ্ছে,
বাবু।
বেলুন নিয়ে খেলতেছে শিবম রোজার সাথে। রুমে চলে যাও বাবা, রুমে যাই খেলো, যাও রুমে যাও, রুমে যাই খেলো, যাও, ভালো লাগবো, যাও।
আমাদের ভালো লাগে।
ও মামা, নতুন বোনটা দেখা যায় রোজার বাড়িতে।
নিজের মতো করে। আসসালামু আলাইকুম, আমি মারিয়া, HSC exam দিয়েছি। আমি শখের বসে মেহেদি পড়াই এবং অর্গানিক মেহেদি নিজেই বানাই। যারা যারা মেহেদি নিতে চান বা মেহেদি পড়তে চান, আমার ইউটিউব পেজ চ্যানেল আছে, চ্যানেলে দেখবেন এবং যোগাযোগ করবেন। এটি একদম হালাল মেহেদি, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং কালারও সুন্দর হয়। আমার।
ও হচ্ছে মারিয়া, ও হচ্ছে এবারে এসএসসি এক্সাম দিছে। তো ও হচ্ছে শখের বয়সে হচ্ছে মেহেদি পড়ায়। হবিস থাকে না অনেকের, তো হবিস বলা চলে। তো এটা ওর কোনো প্রফেশনাল না। তারপরে ওই শখের বসে ও একটা পেজ খুলছে ফেসবুকে এবং ইউটিউবে একটা চ্যানেল আছে। আর ওর মেহেদি পরান তো আপনারা দেখতেছেন কত সুন্দর। আর এই মেহেদিটা হচ্ছে ও অর্গানিকভাবে নিজেই তৈরি করে বাসায়, তাই কোনো সাইড ইফেক্ট নাই। তো আপনাদের যদি কারো ভালো লেগে থাকে তো অবভিয়াসলি ওর সাথে যোগাযোগ করবেন। আমি অবশ্যই মেনশন করে দেবো ওর ইউটিউবের চ্যানেলের নামটা। তো মারিয়া, তুমি কিছু বলো।
হ্যাঁ, যার যার মেহেদি নিতে মন চায় তারা আমাকে নক করবেন, আমার পেজ মেনশন করে দেওয়া হবে, ওই পেজেই নক দিন।
তোমার পেজের নাম বলো আর তোমার ইউটিউব চ্যানেলের নাম বলো।
আমার পেজের নাম হচ্ছে Dreamy designs by Jannat. Dreamy designs by Jannat.
আচ্ছা, আর ইউটিউবে
ইউটিউবে একই নাম।
একই নাম।
হ্যাঁ।
আচ্ছা, যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ওকে একটু ধাক্কা দিয়েন। খুব সুন্দর হয়েছে।
শেষ। ওই হাতে পারবা? না, এক সময় নেই আমার, পিটাই।
আর হচ্ছে ওই যে ওরগুলা তো দেখাইছি, রুপির গুলা অনেক সুন্দর হয়েছে, রুপিকে অনেক সুন্দর লাগতেছে।
তাড়াতাড়ি করে দিয়ে দেই, তাহলে দুই হাতে করা সুন্দর লাগবে। এক হাতে এক হাতেই থাক।
মেহেদির সাথে নেল পালিশ পরলে পরে আরো বেশি সুন্দর লাগবে। সুন্দর হয়েছে, ওটা হয়ে গেছে। ও এক হাতেই পরবে, ও দুই হাতে পরবে না। সুন্দর হয়েছে।
দুই হাতে দিই।
তোমার নাম কি বললা না?
আমি ওর কাছে দুই হাতে দিলে সুন্দর লাগবে না?
ঋতিকা। ও হচ্ছে ঋতিকা আর ও হচ্ছে রুপি। সুন্দর হয়েছে। চলে যাচ্ছে, ওদের মেহেদি পরা শেষ।
আইসো আবার,
টাটা।
তোমরা আইসো আবার আমাদের বাসায়। নেন।
চলো শিবম, আমরা এখন চলে যাই। এই যে আমি একটু মেহেদি পরে গেলাম, কেমন হয়েছে? চলো চলো চলো।
কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ, সবাই কমেন্ট করে জানাবেন। এখন বুলি পড়ছে মুখে। চলো চলো চলো, চলে যাই। টিং টিং দাও, টিং টিং। ওটা নাই, এটা এইভাবে দিতে। তো দেখলেন আজকের খুব ছোট মোটো একটা vlog video. তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। টাটা।